আসসালামু আলাইকুম, আমি শিখা। আমার চ্যানেল Shikha's home Tales-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। সেই সঙ্গে শুভ্র স্নিগ্ধ বেলি ফুলের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সকালবেলা আজকে একটু ভিন্ন রকম নাস্তা রেডি করছি। সবসময় তো রুটি পরোটা এগুলোই হয়, তো আজকে স্যান্ডউইচ বানাবো। ছোট মেয়ে চিকেন স্যান্ডউইচটা খায়, কিন্তু বড় মেয়ে আবার ভেজিটেবল বলেন চিকেন বলেন ও সব ধরনের স্যান্ডউইচই পছন্দ করে। তবে ভেজিটেবলের ক্ষেত্রে কিছু কিছু একটু চেঞ্জ করে দিতে হয়, সব ধরনের ভেজিটেবল ও খেতে চায় না। আজকে ভেজিটেবল স্যান্ডউইচ বানাবো। শসা, গাজর এই দুটো আইটেম, আর সঙ্গে বাসায় বানানো মেয়োনিজ আছে। একদম সিদ্ধ ডিমের মেয়োনিজ বানিয়েছি। মেয়োনিজটা এত মজা হয়েছে যে আমি নিজে বানিয়েছি বলে কথা না, এই মেয়োনিজটা যে খাবে সে বুঝতে পারবে যে আসলে কতটা টেস্টি হয়েছে। আমার মেয়ে তো গতকাল এটা বানিয়েছি, ও একটুখানি খেয়ে এত ভালো লেগেছে যে ও ব্রেড দিয়ে শুধু মেয়োনিজ লাগিয়ে খেয়ে নিয়েছে। তো রাতেই আমাকে বলেছিল, মা কাল সকালে স্যান্ডউইচ বানাবে। আমি বললাম যে সকালবেলা তো চিকেন রেডি করতে পারবো না। তো বলে যে চিকেন লাগবে না, তুমি ভেজিটেবল স্যান্ডউইচ বানিয়ে দাও। তো যাই হোক, মেয়ের আবদারে সেটাই করছি। আমরা মা মেয়ে স্যান্ডউইচ খেলেও আমার হাজব্যান্ডের জন্য ফ্রেঞ্চ টোস্ট করেছি, ওনাকে দিয়েও দিয়েছি, ওটা আর শ্যুট করি নাই। সবগুলো নাস্তা শ্যুট করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো নাস্তা শেষ করে আজকে আবার অনেক কাজ আছে। আজকে কিচেনটাকে ডিপ ক্লিন করব। আর কিচেন ডিপ ক্লিন করা মানে তো একদম যুদ্ধ করার মতো। ভয়েস দিচ্ছি ঠিকই, কিন্তু আমার শরীরটা কিন্তু প্রচণ্ড খারাপ। এই যে সারাদিনের যে কাজকর্ম করি, ভিডিও করি, যেটাই করি, সবটাই শুধু মনের জোরের উপর করি। আমার শারীরিক যে কন্ডিশন, সেটা আমার কাছে যারা আছে তারা বুঝতে পারে, কিন্তু তারপরেও যে আমি এই কাজগুলো চালিয়ে যাচ্ছি, এটা আসলে তাদের কাছেও অবাক করার মতো। আমার স্যান্ডউইচ রেডি। তবে স্যান্ডউইচ খাওয়ার পর বড় মেয়ে বলছিল, মা এত ভালো লেগেছে, মনে হচ্ছিল আরও যদি কয়েক পিস স্যান্ডউইচ থাকতো আমি সেটাও খেতাম। তো আমি বললাম যে ঠিক আছে, তোমাকে আবার বানিয়ে দিব।
এই অসুস্থ শরীরে আমি কিন্তু কিচেন ডিপ ক্লিন করতে বসে গেছি। আমার দুদিন হলো কাজের লোক নেই, তো কাজের লোক না থাকা সত্ত্বেও আমি এভাবেই কিন্তু কাজ করে যাচ্ছি। সত্যি কথা কি, আমি যখন মানসিকভাবে খুব বিপর্যস্ত হয়ে পড়ি তখন ওই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আমি নিজেকে কোনো না কোনো কাজের মধ্যে ডুবিয়ে রাখি। আমার মতে ব্যস্ততাই একমাত্র পারে টেনশন থেকে মানুষকে দূরে রাখতে। যেহেতু আমি বাসার বাইরে কাজ করি না, তাই বাসার ভিতরের কাজগুলো আমাকে সাহায্য করে। আর আমি আসলে নিজেকে স্ট্রং রাখতে চাই, আমি চাই না আমি দুর্বল হয়ে পড়ি। আর যেহেতু আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেও পছন্দ করি, তাই এই কাজগুলো আমাকে সবথেকে বেশি সাহায্য করে। এখানে যখন আমি কাজের মধ্যে ঢুকি তখন কোন দিক দিয়ে আমার সময় পেরিয়ে যায় আমি বুঝতেই পারি না। তো আজকে বুঝতেই পাচ্ছেন কিচেন ডিপ ক্লিন করা মানে একদম যুদ্ধ জয় করার মতো হবে। তো আমি সেই কাজটাই শুরু করে দিয়েছি। তো এই ট্রলির একটা আমি বাসা চেঞ্জ করে আসার পর আর এভাবে পুরোটা ডিপ ক্লিন করি নাই, মাঝে মাঝে ক্লিন করেছি কিন্তু এভাবে করি নাই। তো ভাবলাম যে আজকে পুরোটা একদম ডিপ ক্লিন করে নেব। এখন ওয়াশরুমে নিয়ে এসেছি এটাকে ভালোভাবে ক্লিন করার জন্য। অল্প পানিতে এটা খুব ভালোভাবে ক্লিন করা যাবে না, যে কারণে সরাসরি ওয়াশরুমেই নিলাম, যে হ্যান্ড শাওয়ার দিয়ে ভালোভাবে ওয়াশ করতে পারবো। এটা কিন্তু খুবই লাইট ওয়েটের একটা ট্রলি র্যাক। এটাতে যে জিনিসপত্র রাখি সেগুলোরও কিন্তু ওয়েট খুব বেশি রাখা যায় না। তো ওইদিকে ট্রলি র্যাকটা শুকোতে দিলাম, আর এদিকে ক্যাবিনেটটা ক্লিন করে নিয়েছি। এখন একটু গুছিয়ে নেয়ার পালা। তো আমি এখানে দুটো প্রেশার কুকার রাখছি। মোট কথা আমার কিচেনে এখানে যে জিনিসপত্র থাকে এগুলো সবসময়ই ইউজ হয়, মানে রাফ ইউজ যেটাকে বলে। এর আগে কয়েকটা আপু কমেন্ট করেছিলেন, জানতে চেয়েছিলেন যে আমার কিচেনে সবসময় রান্নার যে হাঁড়ি পাতিলগুলো সেগুলো আমি কোথায় রাখি একটু দেখানোর জন্য। তো আজকে আমি সেটাই দেখিয়ে দেব। তো এখানে যে হাঁড়ি পাতিলগুলো দেখছেন এগুলোও কিন্তু সবসময় ইউজ হয়, তবে আরও অল্প কিছু অ্যালুমিনিয়াম পাতিল বা কড়াই যেগুলো আছে সেগুলোও আমি দেখিয়ে দেব কোথায় রাখি। তবে এগুলো ছাড়াও এক্সট্রা আরও যে হাঁড়ি পাতিলগুলো আছে সেগুলো কার্টুনে করে খুব ভালোভাবে প্যাকিং করে রেখে দিই। ওগুলো তো সবসময় দরকার হয় না, হয়তো বছরে দু একবার দরকার হয় যখন তখন বের করে নিয়ে কাজ চালিয়ে আবার দেখা যায় ক্লিন করে শুকিয়ে আবার রেখে দিই। এই তো অনেক জিনিসপত্র এখানে ক্লিন করে রেখে দিয়েছি শুকোনোর জন্য। আর এগুলো আগেই ক্লিন করা ছিল, শুকিয়ে গেছে, তো এখন এগুলো গুছিয়ে নেব।
তান্নিস লাইফস্টাইল চ্যানেল থেকে আপু আমার কিচেন ট্যুর চেয়েছিলেন। তো আসলে কিচেন ট্যুরটা ওইভাবে করার মতো সময় হয়ে উঠছিল না, তবে আপনাকে কিচেন ট্যুর অবশ্যই দিব, আপনার জন্যই দিব, যেহেতু আপনি এতবার করে বলেছেন। তবে আজকে যেভাবে কিচেনের অর্গানাইজেশনটা করছি তাতে কিন্তু কিচেন ট্যুরের মতোই হয়ে গেছে। তবে এই যে হাঁড়ি পাতিল নিয়ে কথা বললাম একটু আগে, আমার কিন্তু অনেক বেশি হাঁড়ি পাতিল কিচেনে নেই। আমি এত বেশি হাঁড়ি পাতিল হাতের কাছে রাখতে পছন্দও করি না। অল্প কয়েকটা হাঁড়ি পাতিল, আমার মনে হয় এই কয়টা হাঁড়ি পাতিল হলেই আমাদের মতো ছোটোখাটো সংসারে চলে যায়। আমি সবসময়ই একটা কথা বলি, আমার ব্লগ যারা দেখেন তারা হয়তো বুঝতে পারবেন যে আমি কোনো জিনিস কেনার সময় ওই জিনিসটা সম্পর্কে ভেবে চিন্তে কিনি যে এই জিনিসটা দিয়ে আমি অনেক বেশি কাজ করতে পারবো কিনা, মোট কথা অল্প জিনিসে অনেক বেশি কাজ করা সম্ভব হবে কিনা এটা ভেবে আমি কিনি। যেমন এই ট্রলির একটা কিনেছি, এটা যতদিন কিচেনে রাখবো রাখবো, তারপর এটাকে আমি অন্য কাজেও কিন্তু ইউজ করতে পারবো কিচেনের বাইরে। আমি যে ক্যাবিনেটটা বানিয়েছি চাইলে এটাতে আমি ডোর লাগাতে পারতাম, তাহলে আরও ভালো হতো, কিন্তু আমি ডোর লাগাইনি কারণ আমি ভাড়া বাসায় থাকি, কখন কোথাকার কিচেন কেমন হবে আমি জানি না, সেখানে এভাবে রাখতে পারবো কি না তাও জানি না। যদি তখন রাখতে না পারি সেই ক্ষেত্রে আমি ওই ক্যাবিনেটটা অন্য কোনো কাজে ইউজ করতে পারি, যেমন বুকশেলফ হিসেবে বা আরও অন্য কাজে ইউজ করতে পারি। এরকম ভেবেচিন্তেই কিনেছি, মানে বানিয়েছি। আমার কিচেনের জিনিসপত্রগুলো যে অনেক বেশি দামি তাও কিন্তু না। এই ট্রলির একটা মেবি 1650 দিয়ে নিয়েছিলাম, আর ক্যাবিনেটটা বানিয়েছি 4000 টাকা পড়েছে। তবে এখানে একটাই দোকান, যে কারণে আমার প্রাইসটা একটু বেশি পড়েছে। আমি নিজেও জানি এটা হয়তো 3200 থেকে 3500-র মধ্যেই বানানো যেত। তো আমার করার কিছু নেই, যেহেতু আমার প্রয়োজন ছিল তো বানিয়েছি। আপনারা অন্য জায়গা থেকে বানালে হয়তো আরও কমে বানাতে পারবেন। তো এই তো আপুরা জানতে চেয়েছিলেন যে আমার কিচেনের হাঁড়ি পাতিল, আর এই যে এখানে ছোট ছোট কয়েকটা হাঁড়ি পাতিল। তো একটা রাইস কুকারের ভিতরে আরেকটা পাতিল বসিয়েছি, তার ভিতরে আরেকটা, তার ভিতরে আরও একটা ছোট্ট পাতিল। আমার আরও কিছু অ্যালুমিনিয়াম পাতিল আছে, 8-10টার মতো হবে, সেগুলো বড় সাইজ, যেমন 15 জন বা 12 জন এরকম মানুষের রান্না করা যাবে। তবে ওই পাতিলগুলো ওরকম ছড়ানো টাইপ, যে একটার ভিতরেই 6-7টা পাতিল বসানো গেছে।
এভাবেই আমি কিনি যেন অল্প স্পেসে রাখতে পারি। আর এই যে এখানে দুটো ফ্রাই প্যান আছে, আরও একটা ফ্রাই প্যান ইউজ করি, আর একটা ছোট ফ্রাই প্যান আর দুটো কড়াই। এই হচ্ছে আমার রান্নার হাঁড়ি পাতিল। আর ক্যাবিনেটের ভিতরে যে কয়টা জিনিস দেখলেন। আর এই যে এখানে রেখেছি কড়াই, আর এই তো এই হচ্ছে আমার কিচেনের জিনিসপত্র। আমার কিচেন গুছানো শেষ করে আজকে দুপুরের রান্না করতে হবে খুব শর্টকাটে। তো আজকে ছোলার খিচুড়ি বানাবো পোলার চাল দিয়ে, আর মুরগির মাংস ভুনা করব, এই দুটো আইটেম। পুরো কিচেনটা ডিপ ক্লিন করে গুছিয়ে নিতে কতটা সময় লেগেছে সেটা আপনারাও আইডিয়া করতে পারবেন। আজকে চাইলেও আর অনেক কিছু করা সম্ভব না। এই অসুস্থ শরীর নিয়ে যে আমি কিচেনটা ফাইনালি ডিপ ক্লিন করে কমপ্লিট করতে পেরেছি, এটা আসলে আমার কাছে সৌভাগ্য। আমার রেগুলার ক্লিন করার কাজ দেখে আমার কাজের লোকও আমাকে বলে যে, খালা আপনার এই শরীর নিয়ে এত ঝাড়া মোছা এত পরিষ্কারের কাজ না করলে হয় না, কয়েকটা দিন একটু চুপচাপ বসে থাকেন না, একটু অল্প পরিষ্কারের মধ্যেই থাকেন, কি এমন হবে। এই পরিষ্কার করার কাজটা এখন আমার অভ্যাস বলবো নাকি বদ অভ্যাসে পরিণত হয়ে গেছে জানি না। আসলে পরিষ্কার না করলে থাকতে পারি না। মুরগির মাংস ভুনা করব, তো মশলাটা রেডি করে নিচ্ছি। এখন কিছু গরম মশলা দিয়ে দিলাম। আমি অবশ্য গরম মশলায় রান্না করতে পছন্দ করি, মানে খেতেও পছন্দ করি। তবে আজকে এই মাংসটা আমি খাবো না, ব্রয়লার মুরগি আমি খেতে পারি না। খেতে পারি না বলতে যে আগে থেকে খাই না তা কিন্তু না, আমার ছোট মেয়ে কনসিভ করার পর থেকেই আমার এই প্রবলেমটা হয়েছে। মুরগির মাংস মানে এই ব্রয়লার মুরগির মাংস আর দুধ একদমই গন্ধ সহ্য করতে পারতাম না। তবে ধীরে ধীরে দুধটা এখন ঠিক হয়ে গেছে, দুধ খেতে পারি। কিন্তু এই মুরগির মাংসটা এখনও আমি খেতে পারি না। খাই যদি ফ্রাই বা গ্রিল এই ধরনের হয় তাহলে খেতে পারি। আমি এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। এভাবে যদি আগেই জিরার গুঁড়াটা দেয়া হয় তাহলে এর ফ্লেভারটা একদম মাংসের ভিতরে খুব সুন্দরভাবে ঢোকে আর খেতেও খুব মজা হয়। আর রান্নার শেষে যদি দেয়া হয় তখন কিন্তু ওই গন্ধটা মাংসের ভিতরে খুব একটা যায় না, জাস্ট গ্রেভিটাতেই থেকে যায়। আমার রান্না কিন্তু হয়ে গেছে, এখন ডিশ আউট করে নেব। আমার কাজ বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দেবেন। তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময়, সুযোগ এবং সুবিধা মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আপনাদের যদি কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি অবশ্যই আনসার দিব।
আর আমার যারা ভিউয়ার্স, আমি তাদেরকে ছোট্ট একটা অনুরোধ করব, আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, আমার ব্লগ যারা দেখেন তারা হয়তো জানেন। তো প্লিজ আপনারা এমন কোনো কমেন্ট করবেন না যে কমেন্টটা দেখলে আমার খারাপ লাগে। যেহেতু আমি অসুস্থ, হঠাৎ করে আমার মেজাজটা খিটমিটে হয়ে যায়, হয়তো দেখা যায় আমিও রাফ বিহেভ করে বসি বা বসবো, সেটা আপনাদেরও ভালো লাগবে না। যদি আমার ব্লগ আপনাদের ভালো না লাগে প্লিজ ইগনোর করবেন, ব্যাড কমেন্ট করবেন না। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। আর নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ।